উত্তরপ্রদেশের প্রয়াগরাজে চলছে মহাকুম্ভ মেলা। ইতিমধ্যেই বহু মানুষ মহাকুম্ভে স্নান সেরে ফেলেছেন। তাদের মধ্যে সাধু সন্ত নাগা সন্ন্যাসীরা যেমন রয়েছেন, তেমনি রয়েছেন সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানুষজন। তালিকায় বিশিষ্ট ব্যক্তিত্বরাও রয়েছেন। আর এবার সেই তালিকায় যুক্ত আরও এক বিশিষ্ট ব্যক্তিত্ব, যিনি দেশের প্রথম সারির মন্ত্রী, একসময় বিজেপির সভাপতিও ছিলেন। ভাবছেন তো কার কথা বলছি? চলুন তবে নামটা বলেই দিই। তিনি হলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবারে প্রয়াগরাজের সঙ্গমে ডুব দিলেন তিনি। আসুন দেখাই সেই ভিডিও।
बोलो बोलो बोलो। हाँ, पता नहीं यार, वो धने भाई वाले को ना बोलता हूँ बोलता हूँ।
প্রয়াগরাজে লাল পোশাকে দেখা যায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে। গায়ের চাদর খুলে সোজা নেমে যান জলে, তারপর জলে ডুব দেন। কুম্ভের জলে তার সঙ্গে অন্যান্য আরও সাধু সন্তদেরও দেখা যায়। জলে নেমে অমিত শাহের যাতে কোনো রকম সমস্যা না হয় সেদিকেও খেয়াল রাখছিলেন সঙ্গে থাকা সাধু সন্তরা। অনেককে দেখা যায় তার গায়ে এবং মাথায় কুম্ভের জল ছড়িয়ে দিতে। দেখুন, সাধু সন্তদের সঙ্গে স্নানের পাশাপাশি ঈশ্বরের উদ্দেশ্যে প্রণাম করতেও দেখা যায় দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে। স্নানের সময় সাধু সন্তদের সঙ্গে কথাও বলেন অমিত শাহ। দেখুন,
हाँ, पता नहीं यार, वो दलील भाई वाले फ्रेम में आ रहा। बोलता हूँ बोलता हूँ ठीक है, बोलो बोलो बोलो। हाँ, पता नहीं यार, वो दलील भाई वाले फ्रेम में आ रहा। बोलता हूँ बोलता हूँ ठीक है।
এদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী স্বয়ং রয়েছেন ত্রিবেণী সঙ্গমে, তাই খুব স্বাভাবিকভাবেই আটোসাটো ছিল নিরাপত্তা ব্যবস্থা। সার্বিকভাবে নির্বিঘ্নেই মেটে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মহাকুম্ভ স্নান।
पता नहीं यार, वो दलील भाई वाले फ्रेम में आ रहा। बोलता हूँ बोलता हूँ ठीक है। थोड़ा पीछे आओ, इशारा करो बेटा। थोड़ी केवल थोड़ी बाहर करवाओ सामने के लिए।
উত্তরপ্রদেশের প্রয়াগরাজে চলছে মহাকুম্ভ মেলা। ইতিমধ্যেই প্রচুর মানুষ মহাকুম্ভে স্নান সেরে ফেলেছেন। তাদের মধ্যে সাধু সন্ত নাগা সন্ন্যাসীরা যেমন রয়েছেন, তেমনি রয়েছেন সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানুষজন। তালিকায় রয়েছেন বিশিষ্ট ব্যক্তিত্বরাও। আর সেই তালিকায় এবার যুক্ত হলেন আরও এক বিশেষ ব্যক্তিত্ব, যিনি দেশের প্রথম সারির মন্ত্রী, একসময় বিজেপির সভাপতিও ছিলেন। তিনি হলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবার প্রয়াগরাজের সঙ্গমে ডুব দিলেন তিনি।
क्या गया मोबाइल?
প্রয়াগরাজে লাল পোশাকে দেখা গেল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে। গায়ের চাদর খুলে সোজা নেমে যান জলে, তারপর জলে ডুব দেন। কুম্ভের জলে তার সঙ্গে অন্যান্য আরও সাধু সন্তদেরও দেখা যায়। জলে নেমে অমিত শাহের যাতে কোনো রকম সমস্যা না হয় সেই দিকেও খেয়াল রাখছিলেন সঙ্গে থাকা সাধু সন্তরা। অনেককে দেখা যায় তার গায়ে এবং মাথায় কুম্ভের জল দিয়ে দিতে। সাধু সন্তদের সঙ্গে স্নানের পাশাপাশি ঈশ্বরের উদ্দেশ্যে প্রণাম করতেও দেখা যায় দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে। স্নানের সময় সাধু সন্তদের সঙ্গে কথাও বলেন amit shah. এদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী স্বয়ং রয়েছেন ত্রিবেণী সঙ্গমে, তাই খুব স্বাভাবিকভাবেই আটোসাটো ছিল নিরাপত্তা ব্যবস্থা। সার্বিকভাবে নির্বিঘ্নেই মেটে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মহাকুম্ভ স্নান। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla.